আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জীবন গল্পে আপনাদেরকে স্বাগতম। ক্যামেরার সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে সুন্দরী এক বোন, আমরা শুনবো তারই জীবনের কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু আপনার নাম আর আপনি কোথা থেকে এসেছেন?
নাম মায়া, আমার হোম ডিস্ট্রিক্ট হলো বগুড়া।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা আছে, ছোট একটা ভাই আছে।
মূলত ক্যামেরার সামনে কেন আসছেন?
মূলত ক্যামেরার সামনে আসছি একটা ভালো মনে মানুষের খোঁজে।
মানে বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী করব।
ও আচ্ছা। তো কেমন বয়সী হিসাবে লাইফ পার্টনার চাচ্ছেন? আপনার বয়সটা কেমন হতে হবে, মনটা কেমন হতে হবে, বা চেহারা কেমন হতে হবে?
চেহারাও অতটুকু ই না, আবার বয়সও যেমন হোক সেটা বিষয় না। বিষয় হলো মানুষের মনটা যেন ভালো থাকে, সে যেন সারা জীবন আমার সাথে থাকতে পারে, আমি যেন তার সাথে সারা জীবন থাকতে পারি।
ও আচ্ছা। তো আপু আপনার বয়সটা কত চলে?
বয়স ২১।
২১ বছর। আপু আপনার নামটা বলবেন?
নাম মায়া।
নাম মায়া, বাড়ি হলো বগুড়া না?
হ্যাঁ, বগুড়া।
ও আচ্ছা। তো আপু আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করছি।
এসএসসি পাশ করছেন। ও আচ্ছা।
হ্যাঁ।
তো আপনার বাবা নেই, মারা গেছে নাকি?
হ্যাঁ, আমার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ও আচ্ছা। তো যাই হোক, এখানে মূলত আসছেন একটা বিয়ে শাদী করবেন। তো অনেক দেশি বা প্রবাস থেকে আমাদেরকে নক দিয়ে থাকবে। যদি আপনাকে কোনো প্রবাসী ভাই বিয়ে শাদী করে প্রবাসী নিয়ে যেতে চায়, আপনি কি যেতে রাজি আছেন?
হ্যাঁ, মানে যে আমার বিয়ে করবে সে যেখানে রাখবে সেখানে তো আমার থাকতে হবে।
আর একটা কথা আপু, আপনার কি ফোন আছে? পার্সোনালি কোনো ফোন আছে?
না ভাইয়া, আমার কোনো ফোন নাই। যে আমার এই ভিডিও দেখে আমারে পছন্দ করবে সে আমার একটা ফোনের ব্যবস্থা করে দিবে। যদি ফোনের ব্যবস্থা করে দেয় তাহলে তার সাথে আমি যোগাযোগ করতে পারবো।
ও আচ্ছা। ও আচ্ছা। মানে বলেন কি, এই যুগে আপনার মতো একটা মেয়ে এত সুন্দর কিউট, আপনার হাতে ফোন নেই, এটা তো কেউ বিশ্বাস করতে চায় না।
বিশ্বাস না করলেও করা লাগবে, কারণ আমার আম্মু অন্যজনের বাসায় কাজ করে, যা কাজ করে মানে টাকা পয়সা পায় সেটা আমাদের খাওয়াতেই চলে যায়, ফোন কেনার মতো সামর্থ্য হয় না।
ও আচ্ছা, আপনি কিছু করেন না?
আমি সেলাই মেশিনে কাজ শিখতেছি।
সেলাই মেশিনের কাজ শিখতেছেন।
হ্যাঁ।
জি জি, বুঝতে পারছি। তো যদি কোনো প্রবাসী ভাই আমাদেরকে বলে, ভাই আপনাদের এখান থেকে চ্যানেল থেকে কোনো মেয়েকে নিলে দেখা যায় যে কিছুদিন কথাবার্তা বলে, ফোনের একটা ব্যবস্থা করে দিলে, কথা বলার পর কিছুদিন কিছু টাকা পয়সা নেওয়ার পর আর যোগাযোগ রাখে না, এরকম করলে কিন্তু আইনগত যে ব্যবস্থা আছে সেটা কিন্তু আপনার উপর গ্রহণ করা হবে।
হ্যাঁ, গ্রহণ করবেন।
জানেন তো ভালোভাবে নাকি?
হ্যাঁ, জানি।
কোনো রকমের কোনো ছলচাতুরি বা কোনো বাটপারি প্রতারণা করলে কিন্তু এটা অবশ্যই আপনাকে হিসাব দিতে হবে।
হ্যাঁ, হিসাব দিতে হবে।
তো যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে শাদী করে আপনার বাড়িতে রেখে যায়, বা আপনার বাড়িতে কি আপনাকে থাকতে পারবেন আপনার বাবা মার সাথে? যদি আপনাকে সে বলে যে আমি বিদেশ থেকে আসার পর তারপরে তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব, আপনাদের বাড়িতে থাকার মতো এরকম জায়গা আছে?
হ্যাঁ, ওরকম জায়গা আছে। যদি সে মানে আমার খরচা বহন করে তাহলে আমি থাকতে পারবো।
ও আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন। তো যাই হোক আপু, আপনার কি নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি।
নামাজ কালাম পড়েন, কোরআন শরীফ পড়তে পারেন তো?
হ্যাঁ, কোরআনও পড়তে পারি।
ও আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো আসলে মেয়েটা অনেক সুন্দর, গরিব অসহায়, তো দেখতেই পাচ্ছেন মেয়েটা কিউট। তো যাই হোক, অর্থ সম্পদ নেই, বাবা নেই, মা আছে, বিয়ে দেওয়ার মতো যৌতুক আপনাদের ওই থেকে কি অনেক টাকা যৌতুক লাগে?
হ্যাঁ, যৌতুক লাগে।
ও আচ্ছা, এই কারণে বিয়ে শাদী দিতে পারছেন না, না?
হ্যাঁ।
তো কত টাকার মতো যৌতুক লাগে আপনাদের ওদিকে?
তাও ১ লাখের মতো যৌতুক দিতে হবে।
মানে সর্বনিম্ন ১ লাখ এর উপরেই যায় নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আরও পড়ে যায়।
ও আচ্ছা। তো যাই হোক ভাই, মেয়েটার কোনো ফোন নাই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। মেয়েটার ভিডিও দেখে কারো পছন্দ হলে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠিয়ে দিবেন, আর সাথে ছোট্ট করে একটা ভয়েস করবেন। তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।